হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাম কটনের আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি। আর ডিসেম্বর মাস উপলক্ষে এই ড্রেসগুলো আপনাদেরকে ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। হয়তোবা ভিডিওটা আমাদের একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন কি সুন্দর চমৎকার কালেকশন নিয়ে এসেছি। আর আরেকটা আপডেট ইনফরমেশন দিয়ে দিই, মাম কটনের যত নতুন ডিজাইন আসবে এগুলো কিন্তু কস্টিং প্রাইসটা বেড়ে গিয়েছে, সো প্রাইস আগের থেকে আরও বেশি থাকবে। বাট আমরা ডিসেম্বর মাস উপলক্ষে এই ড্রেসগুলি আপনাদেরকে ক্লিয়ারিং সেল অফারে দিচ্ছি। এগুলো আমাদের কাছে এক দুই পিস করে করে আছে। সো যাদের কাছে ভিডিওটা যাবে আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, তা না হলে কিন্তু এগুলো মিস করতে হবে। এগুলো এক দুই পিস করে করে আমাদের কাছে আছে। এখন ড্রেসে চলে যাচ্ছি, অর্ডারের প্রসেসটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এত চমৎকার। আর আমাদের সবচাইতে সেলেবল একটি কালেকশন হচ্ছে এটা। সো কামিজের যেই প্যাটার্নটা আছে সম্পূর্ণ জামাটাই কিন্তু ফ্লোরালের উপর। আর এখানে যে এমব্রয়ডারিটা আছে এটা তো জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর আপনারা জানেন যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে চাচ্ছেন এই মাম কটনটা ট্রাই করতে পারেন। এত ভালো মানের কাপড় আশা করি আপনারা যারা নেন নাই তারা আগে কখনোই পান নাই। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নেবেন। আর ট্রাই করবেন এই ড্রেসগুলোই অনলাইনে অর্ডার করে দেওয়ার জন্য, because এগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। যারা শপে এসে নেবেন ভাবছেন হয়তো আপনি আস্তে আস্তে ড্রেসগুলো শেষ হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলির প্রাইস এখন ক্লিয়ারিং সেল অফারে আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। হ্যাঁ, মাত্র 1500 টাকা করে আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে নেক্সট কালারটা, মিষ্টি কালারের মধ্যে এত দারুণ একটি কালার, এক দুই পিস করে করে আছে, খুব দ্রুত অর্ডার করে দিতে হবে। এটা হবে আপনার কামিজটা, সিমিলার প্যাটার্নে আপনারা পাচ্ছেন, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ আছে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা। ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, প্রিমিয়াম মাম কটনের ভিতরে, পাকিস্তানি মাম কটনের মধ্যে। আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু দ্রুত দেখানোর ট্রাই করছি। সো দেখতেই পাচ্ছেন কালারটা এত দারুণ একটি কালার। এটার যে অরিজিনাল যে কালারটা আছে এটা ক্যামেরাতে আসতেছে না, আর একটু পিঙ্কিশ টাইপের হবে কালারটা। আর বাস্তবে কালারটা এতটাই সুন্দর আপনারা এক দেখাতেই পছন্দ করবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জাস্ট হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু এই এমব্রয়ডারিটা পাবেন। এটা ওনাটা একটু খুলে দেখাও, আমি একটু খুলে দেখাচ্ছি যে কত সুন্দর এটার ওনাটা। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করতে হবে, বারবার বলছি, তা না হলে কিন্তু মিস করতে হবে। এটা হচ্ছে আপনার ওনাটা, এত দারুণ ড্রেস এত কম দামে আর কখনো আমি দিতে পারবো কিনা আমি নিজেও শিওর না, কারণ এত সুন্দর ড্রেস এত কম দামে আপনারা পাচ্ছেন। এটার ভিতরে আরেকটি কালার আছে, আমি নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুটি চমৎকার কালারে পাচ্ছেন। এটার মনে হয় এই কালারটা মেবি হচ্ছে 2-3 পিস দেওয়া যাবে, আর ওই কালারটা হচ্ছে 2-1 পিস দেওয়া যাবে। খুব দ্রুত যারা অর্ডার করবেন সেই লাকি আপুরাই পেয়ে যাবেন। এগুলো যারা পাবেন আপনাদেরকে অবশ্যই লাকি বলতে হবে, কারণ এত কম দামে এই ড্রেস ইম্পসিবল, কেউ দিতে পারবে না। এটা হচ্ছে ওনাটা সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট না আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি, দেখেন কালারটা এত সুন্দর আর এত দারুণ একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হাতার কাপড়টা কিন্তু প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা ওনাটা একটু খুলে দেখো, আমি ওনাটা একটু খুলে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। যেহেতু একটু দ্রুত দেখাতে হবে, যার কারণে কয়েকটা ড্রেস ওনা খুলি নাই, যেগুলো প্যাটার্নটা আমি আপনাকে আগের ভিডিওতে, আমাদের অনেক ভিডিওতে আমরা দেখিয়েছি। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন, এটার মিডলটাই কিন্তু একদমই গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা তো সবার ফেভারিট একটি কালেকশন। দেখেন এই ড্রেসটা এত দারুণ। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্টে হচ্ছে সম্পূর্ণটাই গর্জিয়াস এমব্রয়ডারির সাথে যেই কম্বিনেশনটা আছে এটা একদম চোখে লেগে থাকার মতো। ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার পাবেন, হাতার কাপড়টাও সেম হবে। এবং এটা ওনা সালোয়ারটা একটু খুলে, একটু ওনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে ওনাটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন কতটা দারুণ একটি ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে, premium Pakistani MUM cotton three piece. হ্যাঁ, premium Pakistani MUM cotton three piece মাত্র 1500 টাকা। আর দিতে পারবো কিনা জানি না, কারণ এখন নতুন যেগুলো আসতেছে আমাদের কাছে ডিজাইন প্লাস এই ড্রেসগুলো যদি আমরা আবার রিস্টক করি আমাদেরকে হচ্ছে কস্টিং প্রাইস বেড়ে গিয়েছে, যার কারণে হয়তো বা নতুন যেগুলো রিস্টক হবে সবগুলির প্রাইসই কিন্তু আমাদের আগের তুলনায় বাড়িয়ে দিতে হবে আপনাদেরকে। আগে আপনারা জানেন আমরা এগুলি 1600 করে সেল করেছিলাম, এখন হয়তো বা 1700 কি 1750 টাকা করে সেল করতে হবে, কারণ কস্টিং প্রাইস এটা পাইকারি প্রাইসে বেড়ে গিয়েছে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট আরও একটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে কামিজটা এত দারুণ স্টাইলে করা আছে জামাটা, কামিজটার মধ্যে সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা মিডলটা গর্জিয়াস কাজ করা পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটার জন্য তো মনে হয় কাড়াকাড়ি লাগবে। এটা শুধুমাত্র মেবি হচ্ছে এক পিস ড্রেস আছে, একজন লাকি আপুকে দিতে পারবো এই ড্রেসটা। হ্যাঁ, শুধুমাত্র এক পিসে আছে, একজন লাকি আপু পাবেন এই ড্রেসটা, এত দারুণ। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। আর হাতার যে অংশটা আছে এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটাও খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টাকে দেখিয়ে নিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। একজন লাকি আপু শুধুমাত্র এই ড্রেসটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা। লাস্ট আরও একটি, এটা হচ্ছে আমাদের একদম শেষ ডিজাইন, তাই না? এটাই আমাদের একদম শেষ ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা এত সুন্দর একটি কালারে এসেছে। আসলে মাম কটন ড্রেসের কালারগুলো একটু অন্য লেভেলের থাকে, অন্যান্য ড্রেসের তুলনায় তাদের কালার কম্বিনেশনটা খুবই ভালো থাকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1500 টাকা পাচ্ছেন। নাম্বার আমি আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে অন্যান্য ড্রেসের জন্য সরাসরি শপে এসে নিতে পারবেন। এই ড্রেসগুলো হয়তো আপনি শপে আসার আগে আগেই শেষ হয়ে যাবে। সো এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।